আমার বাবার কষ্টের জীবন আমি তাকায় তাকায় দেখেছি। বাবায় কোমরে মাজায় গামছা লাগায় মানুষের বাড়ি কাজ করে খানা নিয়ে আসত। এমনও ঈদের দিন গেছে, একটা নতুন জামা আমার বাবায় দিতে পারে না। মাঝে মাঝে তাকায় দেখতাম আমার মায়ের কাছে বাবায় বসে বসে কান্না করে। আমি বলতাম, রে ও মা, বাবায় কেন কাঁদলো? মা বলতো, তোরে একটা জামা দিতে পারে নাই, দুঃখে তোর বাবায় কান্না করেছে। এমন কষ্টের জীবন পারায়া তোমার ঘরে আসছি। জানির কারি সাহেব আজকে আল্লাহর কাছে দোয়া করে গেলেন, কিন্তু দেখে যেতে পারলেন না যে হাফিজুর রহমান কেমন হয়ে গেল। আমার হাত আর তার হাত এক জায়গায় নিয়ে এইভাবে উঠায়া উজানি বৈশা ঘরে বৈশা দোয়া করতেন, আল্লাহ আমার হাতের সাথে ওর হাতটাও তুমি কবুল করে নেও। আমি চাই ও ভালো একজন আলেম হবে আর একটা বড় মাদ্রাসা করবে। আজকে ঢাকার শহরে রমজানের শেষের দিকে মাদ্রাসা ঢালাই দিলাম, ৭,৫০০ স্কোয়ার ফিট ছাদ। মাদ্রাসা চলতেছে, কিন্তু কারি সাহেব দেখে যেতে পারলেন না সেই দোয়ার মাদ্রাসা। আমার বাবা মা জীবনে ভালো এলেম অর্জন করতে পারেনি, মাদ্রাসায় পড়তে পারেনি। কষ্ট করে করে, কত কষ্ট করে করে লেখাপড়া শিখাইলেন, মাদ্রাসায় পড়াইলেন। আমার চাচা দাদা বলেছিলেন আর পড়ান লাগবে না, ছেড়ে দাও। আমার বাবা যদি ঠান্ডা হয়ে যাইতেন, খোদার কসম এই পথে আর আসার কোনো সৌভাগ্য হতো না। উজানির জমিনে ঘুমন্ত কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহের 11 সন্তানের ছোট সন্তান কারি মঞ্জুর আহমদ রহমাতুল্লাহ আলাইহি আমার আব্বাকে এত ভালোবাসতেন, আমাদের বাড়িতে শত শতবার গিয়েছেন সেই কুয়াকাটা। একদিন কয়, সন্তানটারে আমার হাতে দেও। ঢাকা আসার পরে আমাকে নিয়ে আসলেন কচুয়া মাদ্রাসার ভেতরে। আর ওই উজানির কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহির কবরের কিনারায় গিয়া 11তম সন্তান গিয়া আমার আব্বার হাতটা ধরে নিয়ে বলতেন, আব্বা জান, কুয়াকাটার একজন গরিব মানুষ আপনার দরজায় দাঁড়ানো আছে। এই গরিব মানুষটা বড় মুখলেস মানুষ, বড় তাকওয়াওয়ালা মানুষ, আপনার মোহাব্বতের বান্দা, বাচ্চার মতো যেমন বাবার কাছে আবদার করে এমন আবদার করে, আব্বা জান, বাবা জান, এই গরিব মানুষটা আসছে কবর জিয়ারত করে, আল্লাহর কাছে একটু দোয়া করবেন, আল্লাহর কাছে বলবেন।
আব্বাজান এখনো বলেন আর মাঝে মাঝে কান্না করেন। উজানির কারি মঞ্জুর আহমদ রহমাতুল্লাহ আলাইহি, যিনি চরমোনাইয়ের বছরে দুইবার মাহফিলের স্টেজে সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করতেন, যার তেলাওয়াত এখনো ক্যাসেটে শুনলে চোখের পানি ধরে রাখা যায় না। এরে নবীর উম্মতের দল, গাছ একদিনে বড় হয় না, আস্তে আস্তে বড় হয়, মানুষ একদিনে ভালো হতে পারে না। উজানির কারি সাহেব কারি মঞ্জুর আহমদ 11 জন সন্তানের সর্বশেষ সন্তান। আমার মনে আছে বারবার আমাকে নিয়ে দোয়া করতেন, আল্লাহ ওই কুয়াকাটার সন্তানের নিয়ে আসলাম, তুমি তার একজন ভালো আলেম বানায় দাও আল্লাহ। আজকে আল্লাহর কাছে দোয়া করে গেলেন, কিন্তু দেখে যেতে পারলেন না যে হাফিজুর রহমান কেমন হয়ে গেল। আমার হাত আর তার হাত এক জায়গায় নিয়ে এইভাবে উঠায়া উজানি বৈশা ঘরে বৈশা দোয়া করতেন, আল্লাহ আমার হাতের সাথে ওর হাতটাও তুমি কবুল করে নেও, আমি চাই ও ভালো একজন আলেম হবে আর একটা বড় মাদ্রাসা করবে। আজকে ঢাকার শহরে রমজানের শেষের দিকে মাদ্রাসা ঢালাই দিলাম, ৭,৫০০ স্কোয়ার ফিট ছাদ, মাদ্রাসা চলতেছে, কিন্তু কারি সাহেব দেখে যেতে পারলেন না সেই দোয়ার মাদ্রাসা। জায়গা নাই, 2-3 বছর ধরে বাইতুল্লাহর গিলাফ ধরে ধরে কানলাম, আল্লাহ একটা জায়গার ব্যবস্থা করে দাও। 3টা বিল্ডিং ভাড়া চলতেছে, অল্প অল্প টাকা দিয়া 11 কাঠা জায়গা বানা করলাম, 2-3 বছর লাগায় টাকা শেষ করতে পারি না। যাদের থেকে বায়না করলাম, বললাম ভাই যেই টাকা দেওয়া হয়েছে এই পরিমাণ জায়গা দিয়ে দেন, আমরা টিনের ঘর করে ওখানে যাই, ভাড়া টাকা দেওয়ার সুযোগ নেই। পরামর্শে যখন সিদ্ধান্ত হলো আমাদেরকে দলিল দিবে, আমরা বাউন্ডারি ওয়াল করতে শুরু করলাম। 6 কাঠা জায়গা পাইলাম, আর 6.5-7 কাঠা জায়গা পাইলাম না একই প্লটে। যখন বাউন্ডারি করতেছি, জানি না আল্লাহর কুদরত, আল্লাহর কুদরত। একটা যুবক ছেলে আইসা আসরের নামাজের সময় নামাজ পড়ে আমি মাদ্রাসার বাউন্ডারির পাশে বসে আছি, মোলাকাত করলো। আমার এক বন্ধু নিয়ে আসলো, বলে হুজুর এই যুবক আপনার পাগল। বলে হুজুর আমি 16টা বছর ঢাকার বারান্দায় বারান্দায় কাজ করছি আর ঘুমাইছি, কত কষ্ট করেছি। আল্লাহ তাআলা যেই দিনের পথে আনছে, আমি আপনাকে দেখার বড় পাগল। 2000 সাল থেকে আল্লাহ আমাকে হেদায়েতের পথে আনছে বয়ানের মাধ্যমে।
আমি 40 লাখ টাকা দিয়ে একটা মসজিদ বানাইছি, আপনি জুমা পড়ায় একটু আমার উদ্বোধন করে দিবেন। কথায় কথায় বলে, হুজুর এই বাউন্ডারি কিসের? আমি বললাম এটা একটা মাদ্রাসা হচ্ছে। এত কম জায়গা কেন? আমি বললাম পুরাটাই ছিল, টাকা নাই। আল্লাহর বান্দা বলে, হুজুর জায়গা লাগে 3 কাঠা নিয়ে নেন, আমি টাকার ব্যবস্থা করে দিচ্ছি। আল্লাহর কাছে তখন শুকর আদায় করলাম, রে মালিক, বাইতুল্লাহর দোয়া তুমি খালি ফিরাইয়া দাও নাই। না হয় এই যুবকেরে আমি জীবনে দেখি নাই, যুবক আমারে দেখে নাই, কোথার থেকে তুমি কুদরতি ভাবে নিয়ে আসছো। এই রমাজানে ছাদ ঢালাই দিব, টাকা নাই, কত কিছু দরকার, 700-800 বস্তা সিমেন্ট লাগবে, রড লাগবে, ইট লাগবে, 42,000। কি করবো? আমি একটা ইফতারের অনুষ্ঠান করে সবাইকে বললাম মাদ্রাসার এই হালাত দোয়া করবেন। এক বন্ধু বলে, হুজুর সিমেন্ট যা লাগবে আমি একা পাঠায় দিচ্ছি ট্রাকে আগামীকালকের থেকে। 750 বস্তা সিমেন্ট পাঠায় দিলেন। আর এক আল্লাহর বান্দা বলে, হুজুর আমি ট্রাকে আপনার 42,000 ইট আমি পাঠায় দিচ্ছি। রডের ব্যবস্থা নাই, এক আল্লাহর বান্দা রড দিলেন কিছু, আর এক বান্দা দিলেন। এরকম হতে হতে কাজ হয়ে গেল। দিনের কাজ এরকম বেজে থাকে না যদি এখলাস নিয়ে চলা যায়। আল্লাহর অভাব নাই, বান্দার অভাব আছে, আমার মাওলার দরবারে অভাব নাই। বান্দার কাছে যতবার বলো স্যার কিছু দেন কিছু দেন, তুমি আমার আল্লাহর কাছে যদি একবার চাইতে এত চাওয়া লাগতো না, পেয়ে যাইতা। এরে পর্দার আড়ালের মা, তুমিও মা, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির মাও মা, ও কচুয়া এলাকার মা তুমিও মা, বড় পীর আব্দুল কাদের জিলানীর মাও মা, কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহির মাও মা। মনটা কি চায় না তুমি একজন কোরআনওয়ালার মা বাবা হয় কবরে যাও? দুনিয়াটা কিছুই না রে মা। আজকে তোমারে মার্কেটে না নিলে স্বামীর সাথে ঝগড়া করো, মন মতো চাহিদা পূরণ না করলে ঝগড়া করো। এক বক্তা সাহেব বয়ানে বলে, মহিলারা এত বেপরদায় চলে কেন? মসজিদে ঢুকতে না দেওয়ার কারণে। এখন তো ইসলামের ব্যানারওয়ালা ধান্দাবাজের অভাব নাই তো। আহা, বলে মহিলাদেরকে মসজিদে ঢুকাও, পুরুষের পাশাপাশি মহিলাদের নামাজের ব্যবস্থা করে দাও। বক্তা সাহেব বলে মহিলাদেরকে মসজিদে ঢুকার সুযোগ না দেওয়ার কারণে মহিলারা বেপরদায় চলে। আমি জবাব দিয়া বললাম, আমাদের গোষ্ঠী শুদ্ধ বহু হাজার লাখ ওলামায়ে কেরাম যারা হকের পথে আছে, এদের স্ত্রীরা তো কোনোদিন মসজিদে যায় না।
বরং অনেক হাজী সাহেবদের স্ত্রীরা হজে গিয়া বেপর্দায় বাইতুল্লায় দৌড়ায়। অথচ আমাদের মা, আমাদের চাচিদের নিয়ে হজ করলাম, আলহামদুলিল্লাহ, আমাদের মা চাচির চেহারাটা মক্কায় বসিয়াও কেউ দেখতে পারে না। আর ওই চাপাবাজের দলেরা মেয়ে নিয়া, মহিলাদের নিয়ে হজে গিয়া কয় চেহারা খোলা রাখা যাবে, ফতুয়া একটু তিল পাইয়া তাল বানায়া পুরা বেপর্দায় চলে, গুনাহ হয় খবর নাই, ফতুয়াবাজি করে। এরে নবীর উম্মতের দল, এরে পর্দার আড়ালের মা, তুমি একজন নারী হিসাবেই দুনিয়াতে বেঁচে থাকার জন্য আল্লাহ পাঠান নাই। তুমি একটা সন্তানের মা হিসাবেই পরিচয় দিলে চলবে না রে মা। তুমি একজন স্বামীর স্ত্রী পরিচয় দিলেই যথেষ্ট হবে না রে মা। তুমি একজন মায়ের কাছে সমাজ আর জাতি অনেক কিছু পাওনাদার। তুমি মায়ের কাছে জাতি চায় একটা আলোকিত সন্তান। তুমি মায়ের কাছে জাতির আশা হলো আলোকিত একটা সমাজ। তুমি মায়ের কাছে জাতির আশা আলোকিত একটি পরিবার। ও পর্দার আড়ালের মা, তুমি যদি আলোকিত সন্তান দুনিয়াতে উপহার দিতে চাও, তুমি মা যদি একজন আলোকিত সন্তানের মাধ্যমে সমাজ আলোকিত করতে চাও, মা তোমার অনেক ত্যাগ স্বীকার করতে হবে। যেমন ত্যাগ স্বীকার করেছিলেন খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির মা। কেমন ত্যাগ স্বীকার করেছিলেন খাজা মঈনুদ্দিনের মা? যেই খাজা মঈনুদ্দিনের খেদমতে ভারতের মধ্যে লক্ষ লক্ষ বিধর্মীরা কালেমা পড়াচ্ছে। খাজা মঈনুদ্দিনকে মা ডেকে বলে, রে সন্তান, তুই মঈনুদ্দিন এত দামি হওয়ার পেছনে আমি মায়ের ত্যাগ কত তুই জানো? আমি মা তোকে যতদিন গর্ভধারণ করেছি, আমি মা এক রাত্র ঘুমাই নাই, সারা রাত্র সেজদায় পড়ে কান্না করেছি। তুই দুনিয়াতে আসার পর আমি মা তোকে এক ফোঁটা দুধও আমি তোর মুখে দেই নাই ওযু ব্যতীত। এক ফোঁটা দুধ আমি তোর মুখে বিনা অজুতে দেই নাই। এরে আম্মা জান, বলো, তোমার গর্ভের সন্তান নিয়া আল্লাহর কাছে কতবার কান্না করেছো, দোয়া করেছো, আল্লাহ আমার গর্ভের সন্তান তুমি আদর্শবানওয়ালা সন্তান হিসেবে কবুল করে নাও, সমাজের আলোকিত সন্তান দান করে দাও। ও আল্লাহ, তুমি আমার সন্তানটারে খাজা মঈনুদ্দিনের মতো বানায় দাও, তুমি আমার সন্তানটারে ইমাম গজালির মতো বানায় দাও।
ও মা, একটু জবাব দাও নিজের বিবেকের কাছে। তোমার সন্তানটা দুনিয়াতে আসার পর তুমি বাচ্চাটারে দুগ্ধ পান করাইছো, বলো মা, তুমি অজু সহকারে দরকার নাই, তুমি একটু মোহাব্বতের নজরে বাচ্চাটাকে পর্দার আড়ালে দুধ পান করিয়েছো কিনা? না রে মা, দেখা গেল বাচ্চাটারে তুমি কোলের মধ্যে নিয়ে দুগ্ধ দিয়েছো, আর ওদিকে টেলিভিশনের নাচ গান দেখতেছিলে। এরে আম্মা জান, আজকে যত সন্তান দেখো জমিনের মধ্যে সুনাম অর্জন করে চলছে, প্রত্যেকটা সন্তানের পেছনে খবর নেও, তার মা বাবা ভালো হওয়ার কারণে এই সম্মান। মা বাবার ত্যাগের বিনিময়ে এই ভালো সন্তান। তুমিও মা আজকে তোমার বেপর্দায় না নিলে, মার্কেটে ঘুরতে না গেলে তোমার মন বেজার, ঈদের খুশি আনন্দ নাই। অথচ বলো, এই দেশের হক্কানি আলেম ওলামাদেরকে তাকায় দেখো, কচুয়াওয়ালাদেরকে তো বুঝানোর জন্য বাহিরে কোথাও যাওয়া লাগবে না। উজানির সোহবত প্রাপ্ত পরিবারগুলোর দিকে তাকাও, এদের নারীরা কোনোদিন বেপর্দায় চলে না, মার্কেটে যায় না, মসজিদেও যায় না। তাহলে এরা মার্কেটে যায় না কেন? মসজিদে না যাওয়ার কারণে এরা পর্দা করে এমন কিছু নাকি? আসলে বেপর্দায় নারীরা চলার কারণ মসজিদ না, কারণ হলো আল্লাহর ভয় নাই।